আপনারা দেখছেন দিনের টিভি। এবার ত্রিপুরাতে সিপিএম এর ঝড়, জনজাতি ভোটার প্রায় শতাধিকের কাছাকাছি সিপিআইএমে ফিরল, সিপিআইএমে যোগদান রীতিমতো। আজকে ঈদের দিন, আর এই ঈদের শুভেচ্ছা অভিনন্দন রাজ্যবাসীকে জানাই। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার অর্থাৎ পাহাড় এলাকা থেকে মোথা আইপিএফটি বা বিজেপি ছেড়ে বেশ শতাধিক ভোটার সিপিআইএমে যোগদান করেছেন। সরাসরি এই ফুটেজগুলো আপনারা নিশ্চিন্তে বিগ ব্রেকিং নিউজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি, তবে খুবই সংক্ষেপে ভালো করে মনোযোগ দিয়ে শুনলে রাজ্য রাজনীতির বিষয়টা কিন্তু চমকে যাবে। পাহাড়ের রাজনীতি এবার দখলের পথে বামেরা। এডিসি ভিলেজ নির্বাচনের আগের মুহূর্তের প্রাককালে সিপিআইএমের দাপট একেবারে স্পষ্ট। দিনের টিভি ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। আরও একবার জানিয়ে রাখি, দিনের টিভি সর্বস্ব সর্বশেষে চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, comment করবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ফের এডিসি ভিলেজে পাহাড়ে ফের শতাধিক ভোটার শাসক দল ছেড়ে সিপিএমে যোগদান করলেন। এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, বড় খবরের আপডেট।